আসসালামু আলাইকুম। How to practice adjective with IER এবং IEST, অর্থাৎ IER বা IEST যুগে কিভাবে অ্যাডজেক্টিভ পড়বেন সেই নিয়মগুলি নিয়ে আজকে আলোচনা করব। তাই আসুন পুরো বিষয়টি ভালো করে বুঝে নেই। আজকের ভিডিও লেকচারটি খান মেথড Pronunciation রিডিং স্কিল এই বই থেকে নেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনাকে প্রনাউন্সিয়েশন ওপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন আজকে আমরা শিখব অ্যাডজেক্টিভের সাথে IER এবং IEST যোগ করে কিভাবে পড়বেন। অ্যাডজেক্টিভ এর শেষে ওয়াই এবং ওয়াই এর পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াই এর স্থলে IER যোগ করে কম্পারেটিভ করবেন আর IEST যোগ করে সুপারলেটিভ করবেন। এখন আসেন যেমন E G, E G, E এতে ইতে ই এস ওয়াই জি এর সাইলেন্ট থাকবে। ইজি মানে সহজ, ইজিআর অধিকত সহজ, ইজিয়েস্ট সবচেয়ে সহজ, বিজি ব্যস্ত, বিজিয়ার অধিকত ব্যস্ত, বিজিয়েস্ট সবচেয়ে ব্যস্ত, হ্যাপি, হ্যাপি সুখী, হ্যাপিয়ার অধিকত সুখী, হ্যাপিয়েস্ট সবচেয়ে সুখী। তারপর আসেন লেজি, লেজি মানে অলস, লেজিয়ার, লেজিয়ার অধিকত অলস, লেজিয়েস্ট, লেজিয়েস্ট সবচেয়ে অলস। তারপর আসেন প্রিটি, প্রিটি সুন্দর, প্রিটিয়ার অধিকত সুন্দর, প্রিটিয়েস্ট, প্রিটিয়েস্ট সবচেয়ে সুন্দর। তারপর আসেন আর্লি, আর্লি মানে শীঘ্র, শীঘ্র, আর্লিয়ার, আর্লিয়ার অধিকত শীঘ্র, আর্লিয়েস্ট সবচেয়ে শীঘ্র, আর্লিয়েস্ট সবচেয়ে শীঘ্রই। তারপর আসেন এখানে আগলি, আগলি মানে কুৎসিত, আগলি মানে কুৎসিত, আগলিয়ার অধিকত কুৎসিত, আগলিয়েস্ট, আগলিয়েস্ট সবচেয়ে কুৎসিত। তারপর আসেন টেস্টি, টেস্টি সুস্বাদু, টেস্টিয়ার, টেস্টিয়ার অধিকত সুস্বাদু, টেস্টিয়েস্ট, টেস্টিয়েস্ট সবচেয়ে সুস্বাদু। তারপর আসেন লাকি, লাকি ভাগ্যবান, লাকিয়ার, লাকিয়ার অধিকত ভাগ্যবান, লাকিয়েস্ট, লাকিয়েস্ট সবচেয়ে ভাগ্যবান। তারপর আসেন মেরি, মেরি আনন্দময়, মেরিয়ার, মেরিয়ার অধিকত আনন্দময়, মেরিয়েস্ট, মেরিয়েস্ট সবচেয়ে আনন্দময়। তারপর আসেন এংরি, এংরি রাগান্বিত, এংরিয়ার, এংরিয়ার অধিকত রাগান্বিত, এংরিয়েস্ট, এংরিয়েস্ট সবচেয়ে রাগান্বিত। প্রতিটা শব্দকে আপনি দুইবার করে শুনবেন, দুইবার শোনার পর আপনি ন্যাচারালি মুখস্থ হয়ে যাবে। তারপর আসেন কস্ট, কস্টলি, কস্টলি দামি, কস্টলিয়ার, কস্টলিয়ার অধিকত দামি, কস্টলিয়েস্ট সবচেয়ে দামি, কস্টলিয়েস্ট সবচেয়ে দামি। তারপর আসেন জলি, জলি খুশি, জলিয়ার, জলিয়ার অধিকত খুশি, জলিয়েস্ট, জলিয়েস্ট সবচেয়ে খুশি। তারপর আসেন রিস্কি, রিস্কি ঝুঁকিপূর্ণ, রিস্কিয়ার, রিস্কিয়ার অধিকত ঝুঁকিপূর্ণ, রিস্কিয়েস্ট, রিস্কিয়েস্ট সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তারপর আসেন হেভি, হেভি মানে ভারী, হেভিয়ার, হেভিয়ার অধিকত ভারী, হ্যাভিয়েস্ট, হ্যাভিয়েস্ট সবচেয়ে ভারী। তারপর আসেন জুসি, জুসি রসালো, জুসিয়ার, জুসিয়ার অধিকত রসালো, জুসিয়েস্ট, জুসি সবচেয়ে রসালো। তারপর আসেন টেস্টি, মানে টাস্টি, টাস্টি মানে বিশ্বাসী। তারপরে হলো টাস্টিয়ার, টাস্টি অধিকত বিশ্বাস, টাস্টিয়েস্ট, টাস্টি সবচেয়ে বেশি বিশ্বাস। তারপর আসেন নেস্টি, নেস্টি মানে নোংরা, নেস্টিয়ার, নেস্টি অধিকত নোংরা, নেস্টিয়েস্ট, নেস্টি সবচেয়ে নোংরা। তারপর আসেন ডার্টি, ডার্টি ময়লা, ডার্টিয়ার, ডার্টিয়ার অধিকত ময়লা, ডার্টিয়েস্ট, ডার্টি সবচেয়ে ময়লা। তারপর আসেন স্টিকি, স্টিকি মানে কষ্টকর, স্টিকিয়ার, স্টিকিয়ার অধিকত কষ্টকর, স্টিকিয়েস্ট, স্টিকিয়েস্ট সবচেয়ে কষ্টকর। তারপর আসেন স্টিডি, স্টিডি মানে অটল, স্টিডিয়ার অধিকতর অটল, স্টিডিয়েস্ট সবচেয়ে অটল। তারপর আসেন ড্রাই, ড্রাই মানে শুকনা, ড্রায়ার, ড্রায়ার অধিকতর শুকনা, ড্রাইস্ট, ড্রাইস্ট সবচেয়ে শুকনা। তারপর আসেন নজি, নজি কোলাহলপূর্ণ, নজিয়ার, নজিয়ার অধিকত কোলাহলপূর্ণ, নজিয়েস্ট, নজিয়েস্ট। তারপর আসেন সাইনি, সাইনি, সাইনিয়ার, সাইনার, সাইনার, তারপর সাইনিয়েস্ট। তারপর আসেন salty, salty, saltier, saltier, saltiest, saltiest. তারপর আসেন সিলি, সিলি মানে বোকাটে, সিলিয়ার, সিলিয়ার অধিকত বোকাটে, সিলিয়েস্ট, সিলিয়েস্ট। তারপর আসেন ক্রেজি, ক্রেজি দিশেহারা, ক্রেজিয়ার, ক্রেজিয়ার, ক্রেজিয়েস্ট, ক্রেজিয়েস্ট। প্রতিটা শব্দকে আপনি দুইবার করে প্র্যাকটিস করেন, দুইবার তিনবার করে পড়ে অটোমেটিক্যালি আপনি মুখস্থ হয়ে যাবে। আপনার কাজ হলো প্র্যাকটিস করা, ন্যাচারালি মেমোরিতে ক্যাচ করবে। যেমনটা রাস্তাঘাটে যে কোনো সিনারি দেখলেন, যে কোনো লোক দেখলেন, লোক দেখার পর তাকে যদি পরবর্তীতে অনেকদিন পরেও দেখেন তাকে কিন্তু আপনি চিনতে পারেন। ঠিক তেমনই পড়াশোনার ধাপটা এইভাবে সাইকোলজিক্যালি আপনি প্র্যাকটিস করতে থাকেন, naturally it will be very easy to memorize everything ইনশাল্লাহ। তো ভালো থাকুন, thank you very much.